ক্লেমন পেয়ে যাচ্ছে মিথিলা। অলরেডি মিথিলার একটি পয়েন্ট পেয়ে গেল। এবার দেখা যাক নিশা নুসরাত সমান করতে পারে কিনা। পাওয়ার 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 লাসি। হ্যাঁ, নুসরাত নিয়ে গেল একটি বোতল। আমরা দেখতেছি মিথিলার দুটি বোতল জমা হয়েছে, অপরদিকে নুসরাতের একটি বোতল জমা হয়েছে। মিথিলা, নুসরাত রেডি থাকো, আর আছে চারটা বোতল। যে বোতলটার নাম বলবো ওই বোতলটা দৌড়া এসে ধরতে হবে। ডিঙ্কো নিয়ে গেল নুসরাত। আমরা দেখতেছি নুসরাতের দুটি বোতল জমা হয়েছে আর মিথিলার জমা হয়েছে দুটি বোতল, দুজনের সমান সমান আছে এখন পর্যন্ত। মোজো নিয়ে গেল মিথিলা। মিথিলা জমা হয়েছে তিনটি বোতল এবং নুসরাতে জমা হয়েছে দুইটি বোতল। আমরা এই দুইটি বোতল এদিকে আনিয়ে রাখতেছি, দুইটা বোতল এদিকে আনিয়ে রাখো, দুইটা বোতল আমরা সরাই নিচ্ছি। মিথিলা যদি আরেকটা বোতল নিতে পারে তাহলে মিথিলা উইনার। নুসরাত, তুমি যদি উইনার হতে চাও তাহলে দুইটা বোতল তুমি নিতে হবে, যেটার নাম বলবো আগে ওইটা ধরবা। ফ্রুটো দেখা যাক, নিয়ে গেল নুসরাত। আমরা দেখতেছি নুসরাতের তিনটি বোতল জমা হয়েছে, মিথিলার বোতল তিনটি জমা হয়েছে, আর লাস্ট বোতল, এই বোতলটা যার কাছে যাবে সে হবে আজকের বিজয়ী। দুজনে প্রস্তুত? নুসরাত, মিথিলা রেডি থাকো। স্পিড। আ মিথিলা আমাদের আজকের উইনার হচ্ছে মিথিলা। মিথিলার চারটি বোতল এবং নুসরাতে দেখতেছি আমরা তিনটি বোতল। এর জন্য আমাদের পক্ষ থেকে ফ্যামিলি প্যাক নুডলস এবং নুসরাতের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি চিপস। ধন্যবাদ তোমাদেরকে। দুজন রেডি আছো? মোজো দারুণ, নিয়ে গেল রবিন। ক্লেমন সুন্দর, নিয়ে গেল নাহিদ। স্পিড পাওয়ার নিয়ে গেল নাহিদ। নাহিদের অলরেডি তিনটে বোতল জমা এবং রবিনের একটি বোতল জমা হয়েছে। ডিঙ্কু নিয়ে গেল নাহিদ। লাচ্ছি লাস্ট বোতল। ফ্রুটো নিয়ে গেল নাহিদ। আমাদের আজকের বিজয়ী নাহিদ। নাহিদের আমরা দেখতেছি বোতল জমা হয়েছে ছয়টি এবং রবিনে একটি। হাসান এবং রিহান। ফ্রুটো আর নিয়ে গেল রিহান। হাসান মিস করে ফেললো। ডিঙ্কো, হ্যাঁ, যে আগে ধরবা বোতল হবে তার। কাল হাসান, হাসানে একটি বোতল সংগ্রহ করতে পারলো এবং রিহান একটি বোতল সংগ্রহ করতে পারলো। দেখা যাক নেক্সট বোতলটা কার কাছে চলে যায়। পাওয়ার চলে গেল হাসানের কাছে। স্পিড নিয়ে গেল রিহান। দুজনের দুইটি দুইটি বোতল। তিন নম্বর বোতল দেখা যাক কার কাছে চলে যায়। মজো চলে গেল হাসানের কাছে। হাসানের এখন পর্যন্ত তিনটা বোতল আর রিহানের দুইটি বোতল। আমরা ওই দুইটা বোতল সামনে নিয়ে আসতেছি। লাচ্ছি নিয়ে গেল হাসান। লাস্ট বোতল ক্ল্যামন নিয়ে গেল হাসান। আমরা দেখতে পাচ্ছি রিহানের দুইটি বোতল কালেকশন করতে পারলো এবং হাসান পাঁচটি পাঁচটি বোতল নিয়ে আসলো আমাদের মাঝ থেকে। আজকের বিজয়ী হচ্ছে হাসান। আর হাসানের আমাদের পক্ষ থেকে রয়েছে নুডলস।